সালামের জবাব জানো সকলের মুখ থেকে উচ্চ সুরে যেন বেরিয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা সোনার মদিনা। জোর বলুন সুবহানাল্লাহ। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমরা সোনার মদিনা, যাব আমরা সোনার মদিনা। আরে নবী আমার এলেন তিনি মক্কা শহরে, মা আমিনার ঘরে দেখো নূর জ্বলেছে। জোরে বলো না। আমার নবী যখন তিনি আসিলেন দুনিয়াতে, মা আমিনার ঘরে দেখো নূর জ্বলেছে।
মা আমিনার কোলে দেখো নূর জ্বলেছে। নবীর তরে নবীর তরে আসিল কত ফেরেশতারা। জোরে বলুন না সুবহানাল্লাহ। মা আমিনার ঘরে দেখো কামলিওয়ালা, মা আমিনার কোলে দেখো কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় যিনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যিনি এক অদ্বিতীয়, যিনার কোনো শরীক নেই, যিনি কুল শব্দের দ্বারায় আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করে পাঠিয়েছেন। তারপরে পরে মা আমিনাল্লাহ আব্দুল্লাহর কলিজার টুকরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপরে হাজার হাজার সালাম বর্ষিত হোক, অর্পিত হোক। সকল বলুন আলহামদুলিল্লাহ। বাবা যে মুসলমান, আজ আপনাদের সম্মুখে বলবো যে বারো রবিউল আউয়ালে কি কি করা চলবে আর কি কি করা চলবে না। শুনতে রাজি আছেন না নাই? আমার আগে যিনি এসেছিলেন হযরত মাওলানা মোহাম্মদ তাইজুল ইসলাম, তিনি আপনাদের সম্মুখে ওয়াজ নসিহত শুনিয়ে গেছেন। তো বাবাজি উনি কোথা থেকে ঘটনা ধরেছে আমি তো তা জানি না। এবারে এখন যদি ঘটনা হয়ে যায় তো শ্রোতা বলবে যে দেখ সম্মুখের একই ঘটনা গুলো বলে পাড়ি পালিয়ে গেল নাকি গো? ওনারা কি ওয়াজ করে গেল মনে আছে? জি বেরাদার ইসলাম মনে নাই কি গো? মনে নাই নাকি? বিশ্বনবীর জীবনী করেছিলেন না অন্য কোন ওয়াজ করেছিলেন? বিশ্বনবীর জীবনী আর বাচপানের কথা বলেছিলেন না? হ্যাঁ, বিশ্বনবী আগমন থেকে। ও তাহলে এগুলো হয়ে গেছে না? তাহলে বাবা যে আমি ওখানে আদম থেকে ধরে নাকি বলছে, শুনতে রাজি আছেন না নাই? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার নবীকে কবে তৈরি করেছিলেন ইনশাআল্লাহ বলবো। কিন্তু বাবা যে আচ্ছা মন থেকে দিল খুলে মধুর আওয়াজে একবার বলো তো সুবহানাল্লাহ। আচ্ছা কে কে ওয়াজ শুনতে রাজি আছেন একবার হাত তোলেন তো ইয়া রাসূলুল্লাহ। একটু একটা কথা বলবো, একটু আগে আগে যদি একটু বসতেন তো খুব ভালো হতো। আমার এই জালসাতে মা বোনেরা বোধহয় নাই নাকি গো? এদিকে আছে? সুবহানাল্লাহ, এদিকে আমার মা বোনেরা আছে। তো মাশাআল্লাহ মা বোনেরা থাকলেই হলো। আর মা বোনেরা বেরাদার ইসলাম, মা বোনেরা কিন্তু ওয়াজ নসিহত বেশি শুনে বাবা। আর এখানকার যুবক ছেলে অনেক চাচারাও বসে আছে মাশাআল্লাহ, নবীর মোহাব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদ ইসলাম তাই কবি বলছেন, আ মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, জোর বলুন মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। দিদার চেয়ে ওগো নবী, দিদার চেয়ে ওগো নবী, দাও না একবার দেখা। মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিকে মুমিনের ঠিকানা। যারা নবীর আশিক হবে যাবে মদিনায়, যারা নবীর প্রেমিক হবে যাবে মদিনায়। মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, জোর বলুন মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, তাই তো গো নবী একবার দেখা দাও না। মদিনা মদিনা, আমার সাথে সাথে বলে মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। নবী যখন আসলেন তিনি দুনিয়ার মাঝে, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। জোরে বলুন মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, জোরে কোন সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, সর্বপ্রথমে আমার নবীকে বানিয়েছি, তিনি প্রথম তিনি শেষ, তিনি গোপন তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবীজির কথা জোরে বলেন। এ মা বোনেরা চিল্লাচিল্লি করবেন না মা, আপনাদের জন্য কিছু মশলা নিয়ে এসেছি। কাচের চুরি করে নামাজ পড়া হবে কিনা, ঠিক কিনা? মাথাতে কলপ করা যাবে কিনা? হাত পায়ে কুমকুমি ব্যবহার করা চলবে কিনা? ইনশাআল্লাহ এই মশলাগুলো আমার মা বোনদের জন্য নিয়ে এসেছি।
বাবা যে মুসলমান, তাইলে আমার আল্লাহ বলতেছেন হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। তিনি প্রথম, আল্লাহ বলছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবীজির কথা। জোরে বলেন। তাহলে আমার নবী যদি, আমার নবীর কথা যদি আল্লাহ কোরআনের ভিতর লেখে যে তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি সব কিছু জানেন, তাহলে কোন মোল্লা যদি এসে বলে যে নাবির আগে তৈরি করে নাই, কেউ যদি বলে যে না নাবির আগে কলমকে তৈরি করা হয়েছে, তার কথা মানবেন? জি, এই মৌলবীর কথা চলবে না কোরআনের কথা চলবে? কোরআনের কথা চলবে। জোরে বলেন। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, একদিন হযরতে জিবরিল আমিন আমার নবীর সম্মুখে বাবা জি এসেছেন। আসার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, এ জিবরিল আমিন বলো না তোমার উমর কত, তোমার সাল কত? এই ওয়াজটা করেছেন নাকি মাওলানা তাজুল ইসলাম? করেছে গো? এই ক্যামেরাম্যান করেছে? করেনি বাবাজি আমার। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বয়স কত, আমার সাল কত, আমার উমর কত আমি বলতে পারবো না, কিন্তু নবী গো একটা অনুভব দিতে পারি, চতুর্থ আসমানে আমি একটা তারা দেখতাম, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, ওই তারাটাকে সত্তর হাজার বছর পর পর আমি চমকাতে দেখতাম। এ বাবা যে মুসলমান ভাইরাও, ও বাবা সোনা মানিকেরাও, হযরত জিবরিল আমিন বলতেছেন রাআইতু ইসনাইনি ওয়া সাবিনা আলফা মাররাতিন। আবার জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটাকে একবার নয় দুবার নয়, আমি বাহাত্তর হাজার বার দেখেছি। নার তাকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত পীর কা দামন। জোরে বলে। জিবরিল আমিন কতবার দেখেছে তারাটাকে? বাহাত্তর হাজার বার। মনে রাখবেন বাবা যে মুসলমান, আমার নবীজি বলতেছে, বলো গো আমার জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো গায়বের সংবাদদাতা নবী, ওগো নবী নবী নূরের মুজাসসাম, নবী কামলিওয়ালা, মাক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো ওগো আমার জিবরিল, তুমি কি জানো নাকি ওই তারাটা কে ছিল? জিবরিল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওই তারাটা কে ছিল? নবী গো আমি জানি না, জানি না। আমার নবী বলতেছেন ইয়া জিবরাইল ইজ্জাতি রব্বি আনা জালিকাল কাওকাব। আমার নবীজি বলতেছে ওগো আমার জিবরাইল, রব্বুল আলামিনের ইজ্জতের কসম কে বলতেছি, ওই তারাটা আমি ছিলাম।
ওই তারাটা আমার নবী ছিল। তাহলে বাবাজি এই হাদিসের কথা মিথ্যা কি গো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন কোরআনে ভাষা, কুনতুন নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন। হযরত আদম আলাইহিস সালামের মাটি এবং পানি যখন মিশ্রিত হচ্ছিল তখন আমার নবী নবী ছিলেন। জোরে বলেন। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমাদের নবী মুস্তাফা বলতেছ ওগো আমার জিবরিল, তো আমি রব্বুল আলামিনের ইজ্জতের কসমকে বললাম ওই তারাটা আমি ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাইলে বাবাজি সুন্নিদের আকীদা, আমার হাবিবুল্লাহকে আল্লাহ পাকের নূর দিয়া নবীকে বানালেন, আর নবী পাকের নূর দিয়া সারা জাহানটাকে তৈরি করলেন। এটা বাবা ফারিস্তাদের আকীদা, সাহাবীদের আকীদা, তাবেঈনদের আকীদা, আল্লাহর ওলিদের আকীদা, সুন্নিদের আকীদা। কি গো আকীদা কি না? বাবা যে মুসলমান, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন রে বাবা। আমি যে ওয়াজ ফলো করব বাবাজি, একটু পয়েন্টের ভিতরে ওয়াজ করব। যারা বলে নবীকে আগে তৈরি করে না, বাবা একদিন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি বলুন না আল্লাহ পাক আল্লাহ তাআলা পৃথিবীর সরজমিনে কোন জিনিসটা বানিয়েছে? আমার নবীজি বলতেছে, ইয়া ইয়া জাবিরু ইন্নাল্লাহ তাআলা কদ খালাকাল ক্বাবলাল আসাই নূরা নাবিকা মিন নূরিহি ফাজালা যালিকা নূরু ইয়াদুরু বিল কুদরাতি আসলাম ইয়াকুলু ফি যালিকা লাহুন ওয়ালা কলামুন ওয়ালা জিন্নুন ওয়ালা ইনসুন। আমার নবীজি বলছো গো আমার জাবের, তুমি কি জানো নাকি সর্বপ্রথমে তোমার নবীর নূরখানা তৈরি করেছেন আল্লাহ। আমার নবী বলতেছে, এ জাবির, আসমান নাই আসমান আগে বানিয়েছে, জমিন নাই জমিনের আগে বানিয়েছে, পাহাড় নাই পাহাড়ের আগে বানিয়েছে, লোহ নাই লোহ কালামের আগে বানিয়েছে, জান্নাত নাই জান্নাতের আগে বানিয়েছে, ফারিস্তা নাই ফারিস্তার আগে বানিয়েছে। এ বাবা দিয়ে এক কথায় আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আঠারো হাজার মাখলুকাত আশি হাজার আলামের আগে আমার হাবিবুল্লাহকে আগে বাবা নূর দিয়া তৈরি করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিশ্ব নবীর জন্মদিন। একটু জোরে বলেন না, বিশ্ব নবীর জন্মদিন। মা বোনদের সম্মান দিল কে? নবী ছাড়া আমার কে? নামাজ রোজা আল্লাহ কে? নবী ছাড়া আমার কে? আচ্ছা বাবা, একটা পয়েন্টের কথা, কোন ব্যক্তি যদি বলে যে আমি নামাজ পড়ব, নবীকে মহব্বত করব না, ওই ব্যক্তি জান্নাতি হবে? জি, জান্নাতি হবে না। কেন না? আচ্ছা বলুন তো, কথাগুলো বুঝবেন। নাবি আমার নামাজকে নিয়ে এসেছে, কিন্তু নামাজ আমার নাবিকে নিয়ে আসে নাই। হজ আমার নাবি নিয়ে এসেছে, হজে কিন্তু আমার নাবিকে নিয়ে আসে নাই। যাকাত আমার নাবি নিয়ে এসেছে, যাকাতে কিন্তু আমার নাবিকে নিয়ে আসে নাই। ঠিক কিনা বলেন? নাবিকে নিয়ে আসেনি, নাবি আমার কোরআনকে নিয়ে এসেছে। জোরে বলবেন না? নাবি আমার এসেছে বাবাজি রহমাতাল লিল আলামিন করে। জোরে বলেন, ঠিক কিনা? একজন ওয়াহাবি মানুষ বলছে, যায় মৌলানা সাহেব, আপনারা সুন্নি মৌলভী, আপনারা কেন জাশনে ঈদ মিলাদুন নবী পালন করেন? বলে কেন পালন কিসের জন্য করবে না? আমি ওয়াহাবি দেখে বললাম যে ভাই তুমি কেন করো না? বলছে নবী মরে মাটির সঙ্গে মিশে গেছে, তার জন্য আমরা জাশনে ঈদ মিলাদুন নবী পালন করি না। জোরে কোন নাউজুবিল্লাহ। আমি ওই ফারাজিটাকে বললাম, বলো গো ভাই, তোমার যদি আল্লাহ জ্ঞান দিত তুমি এত বড় কথা বলতেন না, এত বড় কথা তুমি বলতেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা, এ বাবাজি মুসলমান ভাইরা, আমার নবী মুস্তাফা জিন্দা আছে না মুর্দা আছে? বাবাজি একটা আপনাকে দলিল দেব। ওই ফারাজিটা ভাই ভাইটাকে বললাম, বলে ভাই তুমি নবীকে মুর্দা বলেছো, আমাদের সাধারণ পাবলিক মারা গেলে সাধারণ পাবলিক কবরে জীবিত থাকে। সাধারণ পাবলিক যখন মারা যায় কবরে জীবিত থাকে। যদি বলে গো মাওলানা ওবায়দুল ইসলাম জামালি, আপনাকে প্রমাণ দিতে হবে। এ ভাই সোনা মালিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমরা যখন বাবা কবর দিয়ে যখন হেঁটে যাই, হেঁটে যাওয়ার সময়তে আমরা একটা দোয়া পড়ি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর। পড়ি না? আমি ওই ফারাজিকে বললাম, ভাই তুমি পড়ো কি পড়ো না? ফারাজি বলছে হ্যাঁ পড়ি। তাহলে ভাই হাদিস শরীফ থেকে প্রমাণিত, তুমি যখন কবরস্থান দিয়ে যখন হেঁটে গেলে তুমি সালাম দিলে আসসালামু আলাইকুম আলাল কবর। এ ফারাজি ভাই, যদি একজন সাধারণ পাবলিক যদি সালামের জবাব দিতে পারে, হাদিস থেকে প্রমাণিত, তাইলে বলো না বলো না, যেই নবী না হলে পরে আঠারো হাজার মাখলুকাত ধরাও, যে নবী না হলে পরে বাবা কোরআন পেতাম না, যে নবী না হলে পরে রোজা পেতাম না, যে নবী না হলে পরে হজ পেতাম না, যে নবী না হলে পরে যাকাত পেতাম না। এক কথায় যে নবী না হলে পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তর দুই লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, আমি কোন নবীকে তৈরি করতাম না।
তাইলে বাবা যে ওই পাড়াদিকে বললাম, বলে ভাই রে, একজন সাধারণ পাবলিক যদি কবর থেকে সালামের জবাব দিতে পারে, তাইলে বলো না বলো না আমার নবী মুস্তাফা জিন্দা আছে না মুর্দা আছে? হাবিটা বলছে, বলে বলবে সে আমরা দেখলে জানতাম না, আমরা দেখলে বুঝতাম না, আমি ওয়াদা করে নিলাম, আমি বিশ্বাস করে নিলাম নবী মুস্তাফা জিন্দা আছে। ওই হাবিটা বলছে মাওলানা সাহেব আমরাও সামনে বছর বারো রবিউল আউয়ালে জলসা করব, জশ্নে ঈদে মিলাদুন নবী পালন করব। ঠিক কি না? বাবাজি আসুন, যারা নবীকে চিনে না, যারা নবীকে ভালোবাসে না, জানতে হবে এরা হচ্ছে ইবলিস মার্কা দল, ঠিক কিনা? বাবা যে আপনাদেরকে একটা কথা বলে যায়, বাবা যারা বারো রবিউল আউয়ালে জশ্নে ঈদে মিলাদুন নবীতে যারা বাবা খুশি মানায় না, যারা জুলুস মানায় না, যারা বাবাজি নবীকে মুর্দা বলে, বাবাজি তাদের আকীদা হলো বাবাজি ইয়াজিদি আকীদা, ইবলিস মার্কা আকীদা। যারা জশ্নে ঈদে মিলাদুন নবীতে জশ্নে ঈদে মিলাদুন নবীতে যারা খুশি মানায় রে বাবা, যারা আপনার জুলুস মানায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে এরাই হলো হোসাইনি মুসলমান। কি গো, ঠিক কি না? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, ঠিক কি না? ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, সঠিক পথে পাবি তোরা, ও মন হেলা করো না। ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, আল্লাহর নবী যে জন হলে সারা দুনিয়ার নেতা হলে, ঠিক কিনা? আল্লাহর নবী যে জন হলে সারা দুনিয়ার নেতা হলে, যারা নবীর প্রেমিক হবে জুলুসিতে যায়, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা, ও মন ভক্তি ভরে মুর্শিদ ধরে কর সাধনা। নবী যখন ছিলে মায়ের গর্ভে, মা আমিনা বুঝতে নেই পারে। জোরে বলুন না। আরে হাদিসেতে প্রমাণ আছে, হাদিসেতে প্রমাণ আছে, পাবে সঠিক জামানা। ও মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা, ও মন ভক্তি ভরে মুর্শিদরে কর সাধনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বাবাজি চলুন, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন নবী মুস্তাফার নূরখানা তৈরি করলেন, মন দিয়ে শুনবেন। এ মা খালা, আপনাদেরকে বলছি মা, আপনারা মন দিয়ে শুনবেন। কত মহব্বত আল্লাহ নবীকে করেছিলেন, জোরে বলো সুবহানাল্লাহ। নবী যখন বাবা নূরখানা তৈরি করলেন, নূরখানা তৈরি করার পরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। নবী নূরখানা তৈরি করলেন, আমার আল্লাহ নবীকে দেখছেন আর নবী আমার আল্লাহকে দেখছেন, জোরে বলেন। বেরাদার ইসলাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, আপনার নামে হলো বারোটা অক্ষর, আমার নামে হলো বারোটা অক্ষর, আপনার নামে কোনো ভেজাল নাই, আমার নামে কোনো ভেজাল নয়, আপনার নামে কোনো নোক্তা নাই, আমার নামে কোনো নোক্তা নাই। ওগো হাবিব, আপনার নাম দিয়ে বারোটা অক্ষর, আমার নামে বারোটা অক্ষর, এ বারো বারো হয় কত? কত? চব্বিশ হয় বাবাজি। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বা যে মুসলমান বাইরো, যখন বারো বারো চব্বিশ হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার হাবিব, এই বারো বারো নাম দিয়ে চব্বিশ, এই চব্বিশটা নামের অক্ষর দিয়া একটা কালমায়ে তৈয়ব তৈরি হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার নবীজি, হযরত আদম আলাইহিস সালামের উম্মতের কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আপনার উম্মতের কালমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার হাবিব, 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 আপনাকে না মুসা কালিমুল্লাহর উম্মতের কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো নবীজি, আপনার উম্মতের কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলেন না। আমার নবী যে বলতে আছে, বলো আল্লাহ, আমার উম্মতের কালমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ হবে। আল্লাহ বলতেছে, বলে আল্লাহ, তাহলে আমার কালমা কি হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার হাবিব, আপনার কালমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী রাসূলুল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে আছে, ওগো আমার হাবিব, আপনার নামে বারোটা অক্ষর, আপনার আপনার আমার নামে বারোটা অক্ষর, এই বারো বারো হলো চব্বিশ। আমার বান্দাদেরকে বারো বারো করে ঘন্টা দান করব। দিনে দিলাম বারো ঘন্টা, রাত্রে দিলাম বারো ঘন্টা, এই বারো বারো চব্বিশ, চব্বিশ ঘন্টার ভিতরে যদি আমার বান্দারাও একটা যদি গুনার কাজ করে নাই, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো আমার হাবিব, এই কলমায়ে তাইয়্যিবের ওসিলা দিয়ে যখন আমার কাছে দোয়া করবে, আল্লাহ বলে ওই চব্বিশ ঘন্টার গুনাহটা আল্লাহ মাফ করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীর নূরখানাকে তৈরি করলেন আল্লাহ, জোরে বলেন। তারপরে বাবাজি ছয় দিনে আসমান জমিনকে তৈরি করলেন। কয় দিনে? ছয় দিনে আসমান জমিন, পাহাড় পর্বত, নদী নালা, গাছপালা সব তৈরি করলেন। ফারিস্তা তৈরি করলেন। আল্লাহ বলছে, ফারিস্তা আমি আদম তৈরি করব। ফারিস্তারা বলছে, আল্লাহ গো আপনি আদম তৈরি করেন না। বলে কেন? বলে আদমকে তৈরি করবেন, দুনিয়াতে পাঠাবেন, তারা রক্তপাত ঘটাবে, তারা মাছ ঝামেলা করবে, তারা গীবাত করবে, আপনার ইবাদত তারা করবে না, তারা আপনার ইবাদত করবে না। আল্লাহ আপনার যতগুলি ইবাদত আছে আমরা সব ফারিস্তা একের পর এক করে আমরা পূর্ণ করে দেব। জোরে বলো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইন্নী আলামু মা লা তাআলামুন। এ বাবা দে মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কি ব্যাপার গো, পানি পড়ছে নাকি? একটু বসেন বাবা, রহমতের বৃষ্টি, বসেন না। রহমতের বৃষ্টি যদি মাথায় পড়ে রে বাবা, পানি হবে না। আল্লাহর রহমতে একটু আগে আছেন না? একবার দুবার আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মাদিন মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ। বারো রবিউল আউয়াল লো চারিদিকে শুধু আলোয় আলো। জোরে বলো, বারো রবিউল আউয়াল লো চারিদিকে শুধু আলোয় আলো।
বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। এ পাপের ধরণীতে পণ্য দিতে, প্রেম প্রীতি ভালোবাসা নিয়ে সাথে। বলো ও আমিনা, বলো বলো ও আমিনা, বলো বড় করে ঘরে কেন চাঁদের আলো? বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। অন্যায় জুলুমে হলো অবসান, শান্তি সুখের নিয়ে এলো পয়গাম। অন্ধকারেতে ভরা ছিল, অন্ধকারেতে ভরা ছিল, নবীর নূর সে জ্বালিয়ে দিল। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। বারো রবিউল আউয়াল এলো, চারিদিকে শুধু আলোয় আলো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তিরপাল দিতে থাকে।
ঠিক আছে, ঠিক।